চারশো আটত্রিশ বোতল নিষিদ্ধ কাফ সিরাপ সহ গ্রেপ্তার এক বাংলাদেশি যুবক। ধৃত যুবকের নাম গৌতম চন্দ্র রায়, বাড়ি বাংলাদেশের পীরগঞ্জে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার হেমতাবাদ ব্লকের বামইর এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় ঘোরাঘুরি করতে দেখা যায় তাকে। এরপর সন্দেহ হওয়ায় বামইর বিওপির তেষট্টি নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা ওই বাংলাদেশি যুবককে পাকড়াও করে তল্লাশি চালালে চারশো আটত্রিশ বোতল নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার হয়। এরপর হেমতাবাদ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় ওই বাংলাদেশি যুবককে। সোমবার ধৃত ওই যুবককে আদালতে পেশ করা হয়।
আমি আহ, কলকাতাতে ছিলাম, ওখানে লেবারি করছিলাম। আমি আমি বাংলাদেশ থেকে আসছিলাম, আমাকে বাড়ি পৌঁছায় দেওয়ার কথা ছিল। আমার তিন মাস হচ্ছে আসার, তিন মাস হচ্ছে আসার। হ্যাঁ, তিন মাস, তিন মাস।
ও যাওয়ার চেষ্টা
পৌঁছায় দিতে চাইছিল লোকটা। কিলা ব্যবসা করি না। ওই লোকটা মনে হয় নিয়ে আসছে, আমি কিচ্ছু জানি না। আমাকে শুধু ও পৌঁছায় দিতে চাইছিল বাসায়।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.